আজকে ছাদে চা নিয়ে এসেছি, কিন্তু ভীষণ কুয়াশা। কি পাখি ডাকছে এটা কে জানে, ওই যে ওইখানে বসে আছে।
ডিশটার ওপরে বসে আছে।
হুম হুম। কি কুয়াশা!
ঠান্ডাও দিচ্ছিল না তখন।
হ্যাঁ, ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
এতক্ষণ দিচ্ছিল না কিন্তু।
ভাবলাম একটু ছাদে বসে চা খাই, তো রোদ তো ওঠেইনি। আর কুয়াশা মাখা একটা দিন, শীতের সকাল। হ্যাঁ, তা চলো, আজকে হচ্ছে রবিবার, সকালবেলা চা দিয়েই দিনটা শুরু করলাম।
এই ফুলের চারা লাগবে, এই ভালো ফুলের চারা হবে।
এদিকে একটা বেগুন হয়েছে, তবে বেগুনের এই যে একটা ফুল ঝরে গেছে, বা পাখিতেও কেটে দিতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না। টমেটোগুলোও দেখছি ঝরে যাচ্ছে। আর এই হচ্ছে আমার লাউ গাছ, যেটা কিনা এখন বেয়ে বেয়ে উপরের দিকে উঠছে। এই যে দেখো, এটা হচ্ছে সর্ষে গাছ। তুলি, হ্যাঁ, এইটাই মনে হচ্ছে বড়, দেখো একটাই হয়েছে, কিন্তু
তোলো। ওই গাছে একটাই হয়েছে। এই তার পাশেরটা বড়ই আছে, যেটা তিনটে আছে।
এইটা একটু এরকম। হ্যাঁ,
এটাই বড় মনে হচ্ছে।
এটা বড়, তাহলে এটা তুলি।
এর মনে হচ্ছে এটাই বড়।
এটা আমার ছেলে এনেছিল এই গাছটা। আচ্ছা, ছেলে দেখলে খুব খুশি হবে যে ওর গাছের থেকে ক্যাপসিকাম তুলেছি। দারুণ হয়েছে ক্যাপসিকামটা।
আজ শঙ্করিস কিচেন খুলেছি আজকের।
হ্যাঁ,
ওখানে খুঁজছে একজনকে, বলছে 420K।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি 420 আমি।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে দেখবে, শঙ্করিস কিচেন 420K।
হ্যাঁ, 4,20,000 ওখানে সাবস্ক্রাইবার হয়েছে, তাই বলছে 420 Subscriber.
হ্যাঁ হ্যাঁ, 420K।
মানে 420 হলে কি হবে, আমি মানুষটা কিন্তু 420 না, একদম সাচ্চা।
টমেটো কতগুলো পেকে গেছে, তুলে নেবো?
তুলে নাও। ওই টমেটো দিয়ে কি একটা করে বলছিলে
না, টমেটো গুলো তুলে নি, নাহলে পাখিতে খেয়ে।
না? টমেটো দিয়ে কি একটা করে বলছিলে না?
না, এখন বলছিলাম না, কালকে বলছিলাম। এই গাছে টমেটো গুলো বেশি সুন্দর হয়েছে, দেখো দারুণ সুন্দর।
হ্যাঁ
এই একটা আছে, এটা আরেকটু পাকবে, থাক, এটা আরেকটু থাক, এখন কাঁচা আছে।
থাক,
এই গাছটা বেশি হয়েছে বলে এই গাছটা ছোট হয়েছে, কিন্তু ওই গাছটায় কম হয়েছে বলে না ওই গাছের টমেটো সাইজটা বড় হয়েছে। দুটো টমেটো, একটা ক্যাপসিকাম। লাউ গাছের প্রথম পাতাটা কিন্তু ভীষণ বড় হয়েছে, দেখো। যে কোনো প্রথম জিনিসটা না ভালো হয়, কেন বলো তো?
অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে।
এটা ফুটো
হ্যাঁ,
ফুটো রাখতে হবে দোকান।
ওই আঘাত পেয়েছে হয়তো।
এটা এরকম জায়গায় থাকতে ভালো হতো, কিন্তু আর কত সরাবো?
গোলাপ গাছের কি কেউ বীজ দেখেছে? দেখো বীজ হয়েছে, তবে বীজ হওয়ার জন্য না গাছে ফুল কমে গেছে, জানো তো।
দুটো সিন হয়ে যাবো দেখে।
দুটো কেন, আরো আছে, কোথায় যেন দেখেছিলাম দুটো, ওটা একটা বোধহয় পড়ে গেছে। এবার নিচে চলো, অনেক হয়েছে, অনেক দুষ্টামি হয়েছে, চলো। এ দেখো নটু রুটিটা ভিজিয়ে দিলাম, আর আজকে ফ্রাইড রাইস করব। গাছের থেকে তো ক্যাপসিকাম তুলে এনেছি, ক্যাপসিকামটা ওই ফ্রাইড রাইসে ব্যবহার করব। আর আমার কর্তা শুনলেই তো গান গাইছে, ওটা কিন্তু আমার উদ্দেশ্যে গাইছে না, তোমরা হয়তো মনে মনে ভাবতে পারো যে আমার উদ্দেশ্যে গাইছে। ও আসলে এরকমভাবেই মানে নিজের মতো করে গান গায়, কখনো প্যারোডি গায়। হ্যাঁ, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো ও এরকমই করে। কিন্তু খুব ভালো, লুজ হলেও না খুব ভালো, যদিও করিনি এখনো, তবে আনি তো লুজ, এই চালগুলো ভালোই হয়।
আগে ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ, ভিজিয়ে তো রাখবো।
এখন ফ্রাইড রাইসের প্রস্তুতি নেব। আর ফ্রাইড রাইসটা আমি যেরকম অনুষ্ঠান বাড়িতে করে না, মানে ধরো অনেকটা ফ্রাইড রাইস করছে, এবার কি অনুষ্ঠান বাড়িতে অনেক লোক থাকে, ওরা যেভাবে ফ্রাইড রাইসটা করে আজকে আমি ওইভাবে ফ্রাইড রাইসটা করবো। আর ওইটা আমি শঙ্করিস কিচেনেই আপলোড করবো, তবে কিছুটা অংশ তোমাদের একটু দেখিয়ে দেবো, দেখাবো না তা নয়। হ্যাঁ, তবে পুরো রেসিপিটা জানতে হলে তোমরা ওই শঙ্করিস কিচেনটা ফলো করো, সেখানে মানে একদম পুরো ডিটেলসে আমি শেয়ার করব। চালটা তো ভিজিয়ে দেবো, আর ক্যাপসিকামটা আমি কিছুটা ফ্রাইড রাইসে দেবো, কিছুটা আমি চিকেন আনবে চিকেনে দেবো, আর টমেটোগুলো আজকে ব্যবহার করব না। আমাদের জীবনে দেখো কথাবার্তা আমরা এক একটা কথার মিনিং এক একভাবে করি। দেখো আমার কর্তা আজকে যেমনি বললো 420K, হ্যাঁ, তো এটা কিন্তু অ্যাকচুয়াল আমার সাবস্ক্রাইবারের সংখ্যা শঙ্করিস কিচেনের, কিন্তু এই কথাটার মানে দেখো একদম অন্যরকম। তো একটা কথাকে মানুষ ঘুরিয়ে অনেকভাবে বলতে পারে, সেটা সহজ সরলভাবে দেখতে পারে, আবার অনেকে সেটা বাঁকা দৃষ্টিতে দেখতে পারে। এবার দৃষ্টিভঙ্গি দেখো সকলের সমান হয় না। ও ওইভাবে বলল, আমি প্রথমে বুঝতে পারলাম না, তখন মনে হলো যে কি বলতে চাইছে, পরে বুঝলাম যে ও আচ্ছা আমাকে 420 বলছে, মানে ওই হিসাবে বলছে, মানে ওটাতে কে লেখা রয়েছে তাই ওরকমভাবে বলছে, এই আর কি।
বেল্ট বল, বেল্ট বল দুটো নিয়ে বসে আছে, কোনটা ছেড়ে এবার এটা নিয়ে নি, এটা নিয়ে নি।
এই দেখো এখন এই যে গাছের ক্যাপসিকাম কেটে নিয়েছি, অর্ধেকটা আমি দেবো হচ্ছে ফ্রাইড রাইসে, আর কিছুটা রেখে দেবো, মানে অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা চিকেন আনবে চিকেনে দেবো। আর ফ্রাইড রাইসের জন্য যেরকমভাবে ধরো সবজিগুলো কেটে নেওয়া দরকার সেই রকমভাবে কেটে নিচ্ছি।
চালটা যে ভিজিয়ে রেখেছিলাম চালটা এখন বেশ ফুলে উঠেছে, মোটামুটি ঘন্টাখানেক ভেজানো ছিল। আর এখানে কড়াইশুঁটি আছে, শীতের যেহেতু ফ্রাইড রাইস এইসব তো লাগবেই। আর এখানে সমস্ত দেখো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, আদা, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে কাজু কিশমিশ রয়েছে, আর এখানে আছে এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি। এই হচ্ছে রান্নার উপকরণ। সাদা তেল আছে, আর আছে, আর লাগবে হচ্ছে ঘি। তো এই হচ্ছে রান্নার উপকরণ। এটা তো পুরো জোগাড় হয়ে গেছে। এবার চালটা ফুটিয়ে নেব, ভীষণ আওয়াজ হচ্ছে। ভাতটা ফোটাতে দিয়ে দেবো। আছে শীতের গুলো তুলে দেবো, এই যে এগুলো যেমনি শীতের, এগুলো আলাদা রাখি, এগুলো আর করা হবে না, অল্প অল্প করে তোলা হচ্ছে।
গ্যাসে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে কিছুটা জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। এগুলো কালকে কাচা হয়েছে, কিন্তু কালকে আমি আর সময় করতে পারিনি যে মানে এগুলো ভাঁজ করে যে তুলবো সেটা আমার সময় হয়নি। তো আজকে এই মানে কাজের ফাঁকে ফাঁকে কিছুটা করে করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মানে জলটা গরম হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে যে গোটা মশলাগুলো দেখিয়েছিলাম সেই গোটা মশলাগুলো দিয়ে তারপরে এর মধ্যে মানে বেশি পরিমাণে একটু নুন, সাদা তেল এসব দিয়ে ভাতটাকে ফুটিয়ে নেবো। আর ভাতটা দেখো ফ্রাইড রাইসের ভাত সবসময় একটু ঝরঝরে না হলে ঠিক ভালো লাগে না। তো এই মানে ধরো চালটা ঠিক কীরকম কীভাবে আমরা সেদ্ধ করব, কতটা সেদ্ধ করব, মানে এইগুলো না একটা ব্যাপার থাকে। তো এইটাই আর কি ডিটেলসে আমার শঙ্করীস কিচেনে আপলোড করা রয়েছে। আর তার প্রসেসিং কি প্রসেসিং জিনিস তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, কিন্তু প্রসেসিংয়ের তো একটা ব্যাপার থাকে, সেই প্রসেসিংটা আমি ওখানেই দেখাবো। আর আমার কর্তা মাংস নিয়ে এসে কোন দিক দিয়ে রাখবে ঠিক করতে পারছে না।
দেখা একটু দেখি, দেখো কি ভালো ছেলে স্নান টান করে নিয়েছে ঠান্ডার মধ্যে। ওরে বাবা রে, আবার তাকাচ্ছে দেখো। হ্যাঁ বুঝেছে এখান থেকে কেউ কথা বলছে। কিরে শীত করছে না?
রান্না করতে করতে আবার ওদের সাথে একটুখানি মানে কথা বলে এলাম, একটু ভুতুকে দেখে এলাম। আর কাকুলির বর ছিল, যেটা তোমরা রাজার পাশে যাকে দেখেছো সেটা হচ্ছে কাকুলির বর। আর এদিকে দেখো আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন আছে। আমি এই চিকেনটাতে আদা দেবো না, আজকে চিকেনটা একটু অন্যভাবে করবো, একটু সস দিয়ে করব। তা আমি যেভাবে চিকেনটা করছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। সব উপকরণগুলো তো দিয়েছি, এখন ভিনিগার দিয়ে দিচ্ছি, আর এখন দিচ্ছি হচ্ছে টমেটো সস, আর একটু সয়া সসও দেবো। চিলি সস যদি থাকে তাহলে চিলি সস দেবে, তো আমার কাছে আজকে চিলি সস নেই, তো চিলি সসটা আমি দিইনি। তোমাদের কাছে যদি থাকে তোমরা সেটাও দিতে পারো। আর স্বাদ মতো নুন দিয়ে এবার এই সব সস টস দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। এটা খানিকক্ষণ মানে রেস্টে থাকবে, তো এই জুসগুলো ভেতরে ঢুকবে, তো চিকেনটা খেতে ভালো লাগবে।
দেখো এখন 2টো বাজতে 10, আমি এখনো মাংস চাপাতে পারিনি। হ্যাঁ, তার কারণ হচ্ছে মাংসটা ম্যারিনেট করেছি, তারপরে হচ্ছে ভাইয়ের বউ ফোন করেছে। মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো কথা বলার পর ছেলে ফোন করছে, আমি দেখছি বারবার ছেলের 3টে মিস কল। তারপরে আবার ওর সাথে কথা বললাম, লাস্টে আমি বললাম মানে তুই ছেলেকেও বললাম তুই রাখ, আমি এখন স্নান করে এসে আগে মাংসটা চাপাই, তারপরে আবার তোকে ফোন করছি বলে এই এখন আমি তাড়াতাড়ি করে স্নান করে এসে মাংসটা হতেও তো সময় লাগবে, সেই জন্য রেডি সব কিছু রেডি করা থাকলো, একটু টাইম তো লাগবে। তো এখন মাংসটা ঝটপট করে চাপিয়ে দেবো। চলো, মানে এত লেট হয়ে গেছে কি বলবো, খালি কথা বলতে বলতে। রান্নাটা করছি সাদা তেলে। প্রথমে আমি পেঁয়াজ এই দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এটা খেতে অনেকটা চিলি চিকেনের মতো লাগবে। চিলি চিকেনের মতো অত ভেজে টেজে এইসব কিছু করছি না, জাস্ট একটুখানি এই সস টস দিয়ে মাখিয়ে বসিয়ে দিচ্ছি, কেননা ফ্রাইড রাইসের সাথে এরকম একটু চিকেন হলে ভালো লাগে খেতে।
পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একসঙ্গে একটুখানি হালকা হালকা করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখো যেরকমভাবে আমরা চিকেনটাকে কষাই ওরকমভাবেই এটাও কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত আমি এটাকে কষাবো, তারপরে আমি বাকি প্রসেসিংয়ে যাব। দেখো কষাতে কষাতে একটা সুন্দর বেশ কালার এসেছে। আর আমি না কথা বলতে খুব ভালোবাসি, যার জন্য না যে ফোন করে তার সঙ্গে মোটামুটি ঘন্টাখানেক করে গল্প করি।
চিকেনটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে একটু কর্নফ্লাওয়ারগুলো রেখেছি, কর্নফ্লাওয়ারটা এবার আমি ওর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে একদম ওই রকম চিলি চিকেনেরই টেস্ট পাওয়া যাবে।
ফাইনালি আমার চিকেন একেবারে রেডি। তো এটা দেখতে এরকম হয়েছে। তো তোমরা এটা চিলি চিকেনের মতোই টেস্ট পাবে, খুব ইজি।
যে চিকেনটা এখানে চিকেনটা হয়ে গেছে, আর এখানে যে রাইসটা চাপা দিয়ে রেখেছি, রাইসটা একদম ঝরঝরে মতো হয়েছে। এটা মানে ফুল রেসিপি, এই ফ্রাইড রাইসের ফুল রেসিপি আমি শঙ্করিস কিচেনে আপলোড করব। এখানে নটুর চিকেন করা হয়েছে, নিজে নিজে খাবি। খাও বাবু, গুড বাই
নটুকে মাংস দিয়েছে,
বাবু, গুড বাই।
দেখতে পাচ্ছিস? পাত্তাই দিচ্ছে না।
আয়।
না না, মাংসই খাচ্ছেন, এক পিস খেয়ে যাবে, এক পিস কখন খাবে, আবার নিচ্ছে, দেখা যাক। হবেই। ফ্রাইড রাইস আর চিকেন,
চিলি চিকেনের মতো লাগছে কি?
চিলির মতো লাগছে।
চিলি চিকেনের মতোই, মানে কম ঝামেলায় চিলি চিকেন।
ফ্রাইড রাইস আর চিকেন কেমন হলো টেস্ট করে দেখেন।
খুবই ভালো হয়েছে। এটা চিলি চিকেনের মতোই টেস্ট লাগছে। তো খুব কম ঝামেলায় চিলি চিকেনের মতো স্বাদ পেতে গেলে এরকমভাবে খুব তাড়াতাড়ি চিকেনটা তৈরি করে নিতেই পারো। বেশি একটা ঝামেলার ব্যাপার নেই, অথচ টেস্টটা অনেকটা ওইরকম চিলি চিকেনের মতোই লাগবে।
ভালো, মানে বেশ ভালো হয়েছে।
পিঙ্কি ফোন করেছিল, ওর সাথে অনেকক্ষণ কথা বলছি, তারপর বাবান ফোন করেছে। আমার লাস্টে 2টো বেজে গেছে, 2টো বাজে 10, লাস্টে আমি বলছি ডাক, আমি আগে রান্না চাপাই, তারপরে আমি কথা বলবো, আবার ফোন করব। এবার বলো গাছের ক্যাপসিকাম কেমন খাচ্ছ? ক্যাপসিকাম দিয়ে, ক্যাপসিকামটা ফ্রাইড রাইসেও দিলাম, আবার চিকেনও দিলাম, আরেকটা তুললেও হতো তো।
ঠিকই আছে।
হ্যাঁ ঠিকই আছে, অল্প অল্প জিনিস তো হয়ে গেছে।
গাছের সবজি আর আমাদের ভালোই খাওয়া হচ্ছে।
আরেকবার বলো।
গাছের সবজি আমাদের এবার ভালোই খাওয়া হচ্ছে। বেগুন খেলাম, টমেটো খেলাম, মূলো খেলাম, পালং খেলাম, নোটে খেলাম, নোটে শাক, লঙ্কা খাচ্ছি,
আর কি আছে?
সিম খেয়েছি। গাছের সবজি ভালোই খাওয়া হয়েছে আমাদের। এবার গরমের সবজি লাগাবো দু একদিনের মধ্যে। ঢ্যাঁড়স, ঝিঙে, চিচিঙ্গা।
ঢ্যাঁড়সের তো অনেকটা জায়গা লাগে।
কেন? স্ট্রেট গাছ হয়তো।
গ্যাপিংয়ের পাতাগুলো বড় হয় না?
একটা টবে একটা গাছ হবে।
ভ্যারেন্ডা গাছ, ভ্যারেন্ডা গাছগুলোর যেরকম পাতা হয় ওরকম টাইপের পাতা।
হ্যাঁ হ্যাঁ, দু তিনটে লাগাবো, তিনটে টবে তিনটে থাকবে, বা একটা টবে দুটো করে হবে।
আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে, লাঞ্চটা ভীষণ ভালো হয়েছে, ডিনারেও এটাই থাকবে। নটুকে মাংস তো দেওয়া হয়েছে, মাংস 2-3 পিস খেয়েছে, খাওয়ার পর বাকিটা আর খায়নি। মানে এবার আমার মুখে, ওর মুখের সামনে আমাকে ধরতে হবে। আর মানে নিজে থেকে একটু খেয়েছে, মানে ওটাই আমি খুশি যে অল্প একটু একটু খেয়েছে। ভাত মাখিয়ে দিইনি, কেন ভাত মাখিয়ে দিলে কি হবে, ভাতটা ও খাবে না। শেষে মাংসটাও খেলো না, ভাতটাও খেলো না, সে মানে আরও বিদিকিচ্ছিরি একটা ব্যাপার। আমাকে স্মৃতিশা 2-3টে ব্লগে দেখলাম লিখেছে যে একটু ছোটো ছোটো ব্লগ করবেন, তো মনে মনে ভেবেছি একটু ছোট করবারই চেষ্টা করছি, যে অল্প স্বল্প মানে ঘর সংসারে যে কাজকর্ম যা কিছু অল্প স্বল্প করে দেখিয়ে ব্লগটাকে ছোট্টর মধ্যে করবার চেষ্টা করছি। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।